হ্যালো গাইজ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে চলে আসি kacchi bhai। Kacchi ভাই কাচ্চি খেতে এসে আমরা একটা ব্লগ করে ফেললাম। তো চলুন দেখি কাচ্চি ভাইয়ের ভিতরটা কেমন। আমি আজকে প্রথমে আসলাম kacchi bhai kacchi খাওয়ার জন্য। আমাদের ফ্রেন্ড সার্কেল আছে আমাদের সাথে, সাথে আছে আফজাল ভাই, ভাইজামনি আছে, তারপরে আমার ওয়াইফ সালমা আছে, উজ্জ্বল ভাই আছে, অনন্তরাজ আছে, এই যে উজ্জ্বল ভাই, অনন্তরাজ, তারপরে এই যে সাদিয়া অনন্ত। এই উজ্জ্বল ভাই অনেক খুশি, রাজ ভাই অনেক খুশি, হ্যাঁ রাজ ভাই ভালো, সালমা অনেক খুশি, সবাই অনেক খুশি। তো আমরা আজকে আসছি কাচ্চি ভাই প্রথম। তো কাচ্চি ভাইটা উদ্বোধন হওয়ার পরে আমরা আগে কখনো আসি নাই। তো মোটামুটি ভালোই করছে রেস্টুরেন্টটা। চলুন দেখি ওদের খাবার পরিবেশনটা কেমন। খাবার পরিবেশনা মোটামুটি ভালোই আছে, খারাপ না। খাবারটা কেমন দেখা যাক। তো ফাইজা খালি এটা সেটা সেটা বায়নার মধ্যেই থাকে। ফাইজা খালি কান্না করতেছে আর সেটা এটা সেটা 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 বায়না করতেছে। ফাইজা এরকমই দুষ্টুমি করে খালি। ফাইজা এই যে দেখেন, ফাইজার মন খারাপ। তো আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো উনি আমাদের খাবার চলে আসবে। আর এই যে ফাইজা এদিক দিয়ে চলে আসতেছে, ওনাকে অন্য কিছু দিতে হবে। তো ওর জন্য আলাদা একটা বাদামের শরবত অর্ডার করছি। বাদামের শরবত দিয়ে যাবে এখনই। এই যে বাদামের শরবত দিয়ে দিয়েছে ফাইজার জন্য আলাদা। আমাদের কেউ এই যে কাচ্চি দিয়েছে, কাচ্চিটা বেশ ভালোই ছিল, খারাপ না। কাচ্চিটা দেখতে যেমন ভালো, খাইতেও তেমন ভালোই লাগে, খারাপ না, ভালোই লাগছিল। তো গাইজ আপনারাও যাবেন কাচ্চি ভাই কাচ্চি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।